এটা কি হাত ছিপের মাছ দাদা? দেখি মাছটা দেখাবেন।
এই বসি পায় বসি পায় বসি পায় বসি পায়। হ্যাঁ ওটা নাই।
না না খুলতে হবে না, খুলতে হবে না, এবার চলো।
কুটো ধরে উঠায় নাও, কুটোটা ধরে উঠাও না।
ছিঁড়ে যাবে নেটটা।
এটা হুইলের মাছ, কম বেশি যাও।
সবই কাতলা।
সেই ঘুমিয়েছিলিস মনে
ছিপটা তোমার কোলে টেনে নাও, টেনে নাও কোলে।
আমিনদা আমিনদা মিন্টু এখানে ঘুমাচ্ছে মদ খেয়ে।
লাস্টে দুটো মাছ তিনটে মাছ বাড়ি গেছি।
ও এই গোল্ডেন ছাড়া যাবে না মনে হচ্ছে যেন এ মিরাজদা,
তিনটে হুইলের মাছ তাই তো?
গোল্ডেন না পেলে আজকে
কত টাকা নিচ্ছে তিনটে হুইল দাদা? তিনটে হুইল কত টাকা নিচ্ছে আপনাদের? দেড় হাজার, মানে পনেরোশো টাকা তিনটে হুইল। যা হোক, সেরকম কোনো মাছ বড় মাছ হয়নি। কাতলা হয়েছে নাকি একটা?
না,
কাতলা হয়নি, সব গোল্ডেন হয়েছে, এমনি অন্য অন্য মাছ হয়েছে।
বলবে ওই বলবে ও ওকে ভিডিও।
এই ছিপটা মনে হয় দাদা নিয়েছে তাই তো দাদা? মাছ ধরে খুশি তো নাকি?
হ্যাঁ, আগে সেটিং আমরা পেয়েছি।
আগে সেটিং পঁচিশ কিলো। কাতলা ছিল?
কাতলা ছিল না,
কিন্তু অন্য অন্য অন্য
মাছ খেলানোটা তোলো। হ্যাঁ দাঁড়া, ভিডিও করছি করছি। বলছে বালের শিকারি।
এই মাছ তোদের পুকুরে নাজির আসলে ভালো হতো।
ওই আছে তো, ওই আছে
হট করে তুই শিপটারে ছেড়ে দিলি এতক্ষণ গুটা, কত বড় তুই ইয়ে দেখ।
গান মারাতে হবে না বাড়া। তবে সুতো খুলতে গেলে এবার গাছের কথা খাচ্ছে।
কেন ছিপে খেলাচ্ছিলি কি খুব খারাপ ছিল,
সেটাই ভুল করলাম।
তুই ছোট ভাবছিলি তো, কম ভাবি গেলাইছিলি মাছটাকে।
না, আমি ওই যে উপরে পাশে উঠছিল না, আমি ভাবছি ছোট।
ছয় সাতের মাছ, ইয়ার কি করিস?
হ্যাঁ হ্যাঁ ছয় সাত না, ছোট ছোট হবে।
একটা টোপ গাঁথবি, যে পুরোনো টোপটা রয়েছে ওটা ফেলবি, ওইটা সুতো ফুতো ই করে রেডি করুক। তুই খেলায় তুই মজা মার নিয়ে খেলাইতে পারতিস।
এই গুটা দাও, ছিপে দিকে গুটা গুটা।
পাট করে মাছটা ধরছিস, তুই ওয়েটটা জানিস, তারপরে।
তুমি দাঁড়াও, তোমার বলবো আমি। নাও, আরে কাটা ভাঙবে।